ঘড়ির কাঁটা থেমে আছে, ঠিক রাত বারোটা এগারো মিনিট, মাত্র এক মিনিট বাকি। শাওনের গলা শুকিয়ে গেছে, পুরো ঘর অন্ধকার, কেবল জানালা দিয়ে অল্প চাঁদের আলো ঢুকছে। দূরে যে কালো ছায়াটাকে সে দেখছিল সেটা এখন আর নেই। হঠাৎ দরজার হ্যান্ডেল ধীরে ধীরে ঘুরে উঠল। শাওনের শরীর হঠাৎ ভয়ে ঠান্ডা হয়ে গেল। সে মনে করতে লাগলো, তিন বছর আগে কোন মানুষ, কোন ঘটনা, কাকে সে সাহায্য করেনি। স্বাগতম আবারও মিষ্টি গল্প বিডিতে। রাত বারোটার ফোন পর্ব দুই। গল্পটি আরো গভীরভাবে প্রবেশ করছে রহস্যের মধ্যে। দরজা খোলা মাত্রই ভয় ও টেনশন বাড়ছে। পুরো গল্পটি শুনুন, শেষ মুহূর্তে অপেক্ষা করছে অবিশ্বাস্য টুইস্ট। তিন বছর আগে বর্ষার রাতে সে অফিস থেকে ফিরেছিল। রাস্তার ধারে একটা মানুষ দুর্ঘটনায় পড়ে কাতরাচ্ছিল। শাওন তখন ভয় পেয়ে থেমেও দাঁড়ায়নি। দূর থেকে মানুষের ডাকে কান দিলেও বাসায় পৌঁছে দরজা বন্ধ করে দিয়েছিল নিজের নিরাপত্তার জন্য। সেদিনের মানুষের মুখ শাওন আজও ভুলতে পারেনি। ভেজা রক্তে ঢাকা, অসহায়, সাহায্যের জন্য হাত বাড়ানো। শাওনের মনে হলো, এই কি সেই মানুষটাই? এই কি সেই মৃত লোকের আত্মা? দরজার হ্যান্ডেল ধীরে ধীরে আরো ঘুরছে। শাওন ফিসফিস করে বলল, কেউ থাকলে প্লিজ আমাকে মাফ করে দিন। এরপর দরজার ওপাশে এক অদ্ভুত শব্দ হলো, যেন কেউ নখ দিয়ে দরজার কাঠ চাপড়ে দিচ্ছে। এক পলকে জানলা দিয়ে হাওয়া ঢুকে লাইট জ্বলে উঠল। শাওন চমকে গিয়ে পিছনে তাকালো। তার ফোন নিজে নিজেই স্ক্রিন অন হয়ে গেল। স্ক্রিনে নতুন একটা notification, one new voice message, unknown number. কেন যেন ফোনটা তার দিকে তাকিয়ে আছে বলে মনে হলো। সে কাঁপা হাতে প্লে বাটন চাপল। স্পিকারে শোনা গেল, ভেবেছ দরজা খুলতেই হবে? না শাওন, যেটা তিন বছর আগে তুমি করনি সেটা আজ তুমি করবে। শাওন কেঁপে উঠল, কি কি করতে হবে? ওপাশ থেকে শব্দটা আরো নিচু, আরো কর্কশ হয়ে এলো। আমার মৃত্যু যেদিন হয়েছিল সেদিন তুমি ছিলে একমাত্র সাক্ষী, কিন্তু তুমি পালিয়ে গেলে। আজ পুলিশকে সত্যি বলবে তুমি। শাওন হাঁ করে ফোনের দিকে তাকিয়ে রইল আর বলল, কিন্তু আমি কিছুই জানি না, আমি তো শুধু দেখতে পেয়েছিলাম। ওপাশ থেকে ধীর স্বরে বলে উঠল, তোমার চোখে যা ধরা পড়েছিল, যে গাড়িটা আমাকে ধাক্কা মেরেছিল, যে নম্বর প্লেট তুমি দেখেছিলে, তুমি তো সেটা বলনি। শাওনের মনে পুরনো ছবিটা ফিরে এলো। সেদিন বৃষ্টির মাঝে একটা কালো গাড়ি দ্রুত এসে মানুষটাকে ধাক্কা দিয়েছিল। চোখের পলকে নম্বর প্লেটটা সে দেখেছিল, T H A seven two nine one four three. কিন্তু সে ভয় পেয়ে কাউকে কিছুই বলেনি। ঠিক তখনই দরজার বাইরে সেই টক টক শব্দ থেমে গেল। ফোনে আবারও সেই অচেনা কণ্ঠ, সময় শেষ হয়ে আসছে শাওন, সত্য কথা বলতে দেরি করো না। শাওন দৌড়ে জানলা দিয়ে বাইরে তাকালো। গলির মোড়ে এক লোক দাঁড়িয়ে আছে। তার পুরো শরীর ভেজা, চোখ দুটো লাল, মুখে অনেক রকম ক্ষত। সে ধীরে ধীরে শাওনের ঘরের দিকে তাকালো। হঠাৎ লোকটা হাসল, একটা তীক্ষ্ণ হাড় ঠান্ডা করা হাসি। তার পরের মুহূর্তে সে মিলিয়ে গেল, যেন ধোঁয়া হয়ে। শাওনের ফোনে আবার notification, see you tomorrow. Screen black হয়ে গেল। আবার ঘরে শাওন কেবল একটা কথাই ভাবছিল, আগামী রাত সে কি সত্যিই আসবে, নাকি আরো ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে? গল্পটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও গল্পের তৃতীয় পর্ব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।